খননের অভাবে মৃতপ্রায় মেহেরপুরের কাজলা নদী। নাব্যতা হারিয়ে ফসলি জমিতে পরিণত হয়েছে নদীটি। রাজনৈতিক ছত্রছায়ায় নদীর জমি দখল করে চলছে চাষাবাদ। স্থানীয়দের অভিযোগ, কাজলা নদী খননের নামে কোটি টাকা আত্মসাৎ করেছেন সংশ্লিষ্টরা। প্রাণ প্রকৃতি রক্ষায় নদীটি পুনঃখননের দাবি তাদের। মেহেরপুর থেকে গোলাম মোস্তফা রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মেহেরপুরের বুক চিরে বয়ে গেছে ইতিহাস খ্যাত কাজলা নদী। একসময় এই নদী দিয়ে বড় বড় বজরা ও নৌকায় করে চলাচল করত ব্রিটিশ বেনিয়ারা। যাতায়াতের সুবিধায় কাজলা নদী পাড়ে গড়ে তুলেছিল আমঝুপি নীলকুঠি। কিন্তু কালের বিবর্তনে আর ভূমিদস্যুদের কবলে প্রমত্তা কাজলা নদী এখন মৃতপ্রায়। রাজনৈতিক প্রভাবে চলছে নদীর জমি দখল, নদীর বুক জুড়ে চলছে ফসল উৎপাদন।
কাজলা নদী এমন ভরাট হয়ে গেছে, চারিকলে থেকে ভরাট হয়ে বুঝে গেছে, অযোগ্য, এখন অযোগ্য হয়ে গেছে।
গত সরকারের সময় কিছু প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল, তার আগে সরকারের সময় প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল, কিন্তু কোনো প্রজেক্টই শেষ হয়নি।
যে অবস্থা এখন, আগের যে অবস্থা ছিল এখন সে অবস্থা নাই। এখন কাজলা নদী দেখে মনে হচ্ছে যে ধান চাষ করে।
নদী ভরাট হয়ে যাওয়ায় পানি সংকটে স্থানীয়রা।
এখন আমাদের এই কাজলা নদী ভরাট হওয়ার কারণে মুক্ত পানি আর ব্যবহার করতে পারছে না, বরং নিচ থেকে যত বেশি পানি তুলছে আমাদের ওয়াটার লেভেল আরও নিচে নেমে যাচ্ছে।
কাজলা নদী খননে উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে কর্তৃপক্ষ।
স্থানীয় সকল শ্রেণী পেশার লোকজনকে নিয়ে একটি গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে পানি উন্নয়ন বোর্ড তারা ব্যবস্থা নিচ্ছে এবং ইতিমধ্যে ইতিমধ্যে তারা পত্র প্রেরণ করছে।
কাজলা নদী খননের জন্য আমরা ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছি। আমরা আটান্ন কিলোমিটার কাজলা নদীর খননের জন্য একটা সমীক্ষা কমিটি গঠন করা হয়েছে। এর প্রেক্ষিতে আমরা পরবর্তীতে যে সমীক্ষা প্রতিবেদনের সুপারিশ সে মোতাবেক খননের জন্য আমরা প্রকল্প প্রস্তাবনা দাখিল করব।
কাজলা নদী বাঁচাতে সমন্বিত পদক্ষেপের পাশাপাশি সচেতনতার উপর গুরুত্ব আরোপ করেছেন পরিবেশবাদীরা। মেহেরপুর থেকে গোলাম মোস্তফা, চ্যানেল আই.